বেটার হনা ডাক পারতা না হনাকে হনা এলে যাও বেটা গেঞ্জাম শেষ হয়ে যাবে।
বেটার অত তাড়াতাড়ি কেমনে শেষ হইব? বেটার তো বাড়ি ওরাই।
প্রচণ্ড গরমে অতিষ্ঠ এই যে কুকুর,
না আমরা গেছি গেলাম গিয়ে কলা বাগানে নিয়ে পুরো বাইরে।
পানি পান করার চেষ্টা করছে কুকুরটি, অনেক তৃষ্ণার্ত অবস্থায় আছে।
সে কেমন থামা মেরে
এটা আর ডুব।
কেমন থামা মেরে কিরমটা দেখাইলো আরো।
এখান দিয়ে নেমে গিয়েছে কুকুরটি। খাবার সংগ্রহ করার জন্য বিভিন্ন কিছু তালাশ করছে।
মোবাইলে সব কিছু আছে, এটা আবার ফেসবুকে ছেড়ে দিবে, আরেকজনে পেয়ে যাবে। আবার যা কইতাছে এটি আরেকজনে পাইবে।
বেদিশা হয়ে গেছে, কোন দিকে যাবে কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছে না সে। বিভিন্ন কৌশল ধারণ করার চেষ্টা করছে।
এটা আবার তো করতেছে, এই করতেছে।
সে মনে হয় দীর্ঘক্ষণ অবস্থান করবে এখানে, তার নীরবতা পালন করছে, সে দীর্ঘক্ষণ এখানে অবস্থান করবে।
রোমান ভাইয়ের যে গলাটা, এটা ঠিকই বেড়াটা পাইবে।
একটা বোতল মুখে নিয়েছিল কিন্তু ছেড়ে দিয়েছে।
এখন গলা পাইতে ডুবে।
অনেকটাই ডুবে গেছে প্রায়, হাবুডুবু খাচ্ছে, ধীরে ধীরে আসছে সামনে। প্রচন্ড তাপদাহে অতিষ্ঠ, চলে যাচ্ছে ধীরে ধীরে,
আবার আমাকে লইয়েন না কিন্তু, সাবধান, বন্ধ করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ। এই শালা।
পাগল ভাবছি, আমাকে লইয়েন না।
ধীরে ধীরে চলে যাচ্ছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন।